গরম গরম আলুর তরকারি আর রুটি আর আম যদি হয় তো কেমন হয় বলো তো? তো আজকে আমাদের রাত্রে খাওয়ার হচ্ছে রুটি, মা রুটি তৈরি করেছে। তো দেখো আমি রুটিগুলো এখন বেড়ে দিচ্ছি বাবাকে, মাকে আর আমার জন্য, সবার জন্য। তো এখানে আমি দুটো রুটি নিয়ে নিয়েছি, আর মা করেছে আলুর তরকারি, আর এখানে রয়েছে আম, আর এখানে দুধ রয়েছে, গরম দুধ। তো এগুলো দিয়ে আজকে রুটি আমরা খাবো। তো তোমাদের খেতে রুটি কেমন লাগে অবশ্যই বলো। আর অনেক দিন এতটাই গরম পড়েছে যে রুটি তৈরি করা হয়নি, খাওয়া হয়নি। তো আজকে আমি মাকে বললাম যে আজকে রুটি করতে, তো তার জন্য রুটি তৈরি করেছে, আর সেটা আজ রাত্রে সবাই মিলে খাবো। আর সাধারণত আমরা ভাতই খাই রাতে। তো দুটো রুটি নিয়েছি, ওই দুটোই খাবো, এতেই পেট ভরে যাবে। আর আম খেতেও তো খুব সুন্দর লাগে এখন গরমের দিনে। তো রুটি দিয়ে আম, তারপর তোমার আলুর তরকারিটা আমাকে খেতে কিন্তু খুবই ভালো লাগে। রুটির সঙ্গে গরম গরম আলুর তরকারি আর রুটি জাস্ট জমে যাবে। তো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও।